Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের মেডিসিন সোমাজেক্ট ইনজেকশন। আলোচনার বিষয় সোমাজেক্ট কি, সোমাজেক্ট কারা ব্যবহার করবে, সোমাজেক্ট কখন ব্যবহার করবেন, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া। প্রথমেই সোমাজেক্ট কি? সোমাজেক্ট জন্মনিরোধক ইনজেকশন, যার প্রতি মিলিতে রয়েছে medroxyprogesterone acetate BP 150 milligram. একটি ডোজে ব্যবহার 3 মাস জন্মনিরোধক হিসাবে কাজ করে। এসএমসি ফার্মাসিউটিক্যাল এটি বাজারজাত করে থাকেন। সোমাজেক্ট কারা ব্যবহার করবেন? সোমাজেক্ট ওই কাপল ব্যবহার করবেন যাদের এক বা তার অধিক বাচ্চা রয়েছে, কিন্তু তারা জন্মবিরতিকরণ ব্যবস্থা নিতে চাচ্ছেন, তাদের জন্য সহজ এবং সঠিক ব্যবস্থা হবে সোমাজেক্ট ইনজেকশন। মনে রাখবেন, নবদম্পতি যারা, তাদের জন্য সোমাজেক্ট ব্যবহার নির্দেশিত নয়, কেবল যাদের একটি বা তার অধিক বাচ্চা রয়েছে তাদের জন্য সোমাজেক্ট নির্দেশিত। সোমাজেক্ট ব্যবহার বিধি: প্রথমে যারা ইনজেকশন নেবেন তারা মাসিক শুরুর 7 দিনের মধ্যে সোমাজেক্ট নিতে হবে। নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে অথবা পরিবার পরিকল্পনা বা এসএমসি ব্লু স্টার কেন্দ্র বা এসএমসি গ্রিন স্টার কেন্দ্রে গিয়ে স্বাস্থ্য চেক আপ করে নেবেন। এবার ডান হাত অথবা বাম হাতের ইনজেকশন নিতে হবে। ব্যবহার স্থানে বা ইনজেকশন নেওয়ার স্থানে হাত দিয়ে ঘষা বা ডলা দেওয়া যাবে না। সোমাজেক্ট ইনজেকশন নিলে বুকের দুধ শুকাবে না। সুতরাং যে সকল মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, এই সময় আপনি নিশ্চিন্তে সোমাজেক্ট ইনজেকশন নিতে পারবেন। এরপর আপনাকে একটি কার্ড করে দেওয়া হবে, যাতে পরবর্তী 3 মাস যে ডোজটি দেওয়া হবে সেই ডোজের তারিখ দেওয়া থাকবে। এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানি। সোমাজেক্ট ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া কী? সোমাজেক্ট ইনজেকশন গ্রহণে ওজন বেড়ে যাওয়া, তলপেট ভারী লাগা, ব্যথা অনুভব করা, মাথা ধরা, মানসিক দুশ্চিন্তা, মাসিক বন্ধ থাকা, ফোঁটা ফোঁটা রক্তস্রাব বা অতিরিক্ত রক্তস্রাব হওয়া, পায়ের পেছনে প্রচণ্ড ব্যথা হওয়া, তা কয়েকদিন স্থায়ী হওয়া, ইনজেকশন নেওয়া বন্ধ করার পর দেরিতে গর্ভবতী হওয়া, এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া যা কিছু কিছু পেশেন্টের মধ্যে দেখা যেতে পারে। সাবধানতা: যাদের উচ্চ রক্তচাপ অথবা যক্ষ্মার ওষুধ সেবন করেন বা উচ্চ রক্তচাপের ওষুধ সেবন করেন, তাদের সোমাজেক্ট না নেওয়াই উত্তম।